আয়োজিত এসএসসি দাখিল সমমানা GPA-5 প্রাপ্তদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি গাজীপুর জেলা ছাত্র শিবিরের সভাপতি ছাত্রনেতা ইয়াসিন আরাফাত, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ, উপস্থিত আছেন গাজীপুর ১ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সরকারের সাবেক সচিব জনাব শাহ আলম বক্সি, অন্যান্য নেতৃবৃন্দ, এখানে সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, অভিভাবক রয়েছে এবং আমার স্নেহাস্পদ ছাত্র ছাত্রী সকলকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তোমাদেরকে শুরুতেই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা 2025-এ এ+ প্রাপ্ত হয়েছে তাদের মধ্যে তোমরা সম্পৃক্ত, অর্থাৎ তোমরা এই গৌরবটুকু অর্জন করতে পেরেছ। এজন্য তোমাদেরকে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ব্যক্তিগত অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। মনে রাখতে হবে আজকের এই দিনটি তোমাদের জন্য খুবই আনন্দের, বিশেষ করে যেদিন তোমরা এ+ পাওয়ার সংবাদটা প্রথম পেয়েছ সেই আনন্দটা অনেক বেশি ছিল জানি। সেই আনন্দে শুধু তুমি আনন্দিত ছিলে না, তোমার অভিভাবক, মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষা প্রতিষ্ঠানের সবাই আনন্দিত হয়েছিল। জানো, যদি তুমি এই আনন্দটাকে ধরে রাখতে না পারো তাহলে এটা বিষাদের রূপ নেবে। এজন্য আমি মনে করি যে আজকে যে প্রথম স্টেজে তোমরা এ+ পেয়ে আনন্দিত হয়েছ, তোমার সামনে আরো কয়টা স্টেজ আছে। দ্বিতীয় স্টেজ হলো তোমাকে ইন্টারমিডিয়েটেও এ+ এর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে হবে, ধরে রাখতে হবে। 3 নাম্বার হলো এসএসসি এবং ইন্টারমিডিয়েটে এ+ পাওয়ার পরেও তোমার কাঙ্ক্ষিত যে টার্গেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সেই স্বপ্ন, সেই স্বপ্নের তৃতীয় ধাপে তোমাকে উত্তীর্ণ হতে হবে। চতুর্থ আরেকটা টার্গেট, উচ্চশিক্ষা গ্রহণ করার পরে তুমি তোমার কোন পেশায় যাবা, ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ভালো একটা চাকরি, বিসিএস করা, সেটা হলো তোমার চতুর্থ সফলতা। তোমার সামনে সবগুলি টার্গেটই থাকতে হবে। যদি সবগুলি টার্গেট না থাকে তাহলে মাঝখানে তুমি হেরে যাবা। আমাদের পঞ্চম যে টার্গেট সেটা হলো এর মাধ্যমে আমরা সমাজকে, দেশকে, জাতিকে কিছু দিতে চাই। জানো এটা কি আমাদের শেষ টার্গেট? তাহলে একজন মানুষ ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, চাকরি করলো, বিয়ে করলো, সংসার করলো, সে বাড়ি করলো, গাড়ি করলো, পিতামাতার মুখে হাসি ফুটালো, একদিন সে মরে যাবে। এটা কি আমাদের জীবন? এটা কি জীবনের শেষ কথা? না, এটা হতে পারে না। কাফেরদের বক্তব্য ছিল এরকম, মাই ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, কি আছে যখন আমরা মরে যাব, মরে গিয়ে আমাদের হাড় গোড়গুলি পচে, একবারে রক্ত মাংস পচে একেবারে আমরা শেষ হয়ে যাব, তাহলে সেখান থেকে আমাদেরকে কে উদ্ধার করবে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী আনশাআহা আউয়ালা মাররাতিন বিখালকিন আলিম, যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, সেই জায়গা থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ আবার তোমাদেরকে সেইখান থেকে পুনরুত্থিত করবেন। সুতরাং এই দৃষ্টিভঙ্গিকে আমাদের সামনে রাখতে হবে। যদি আমরা রাখতে না পারি, তাহলে আমাদের জীবন 16 আনা ব্যর্থ হবে। আবার সেই দৃষ্টিভঙ্গি যদি লালন করা হয়, তাহলে কেবল একজন মানুষের কাছে জবাবদিহিতা থাকে, অ্যাকাউন্টেবিলিটিটা থাকে। এই জবাবদিহিতা যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে সে উচ্চশিক্ষা গ্রহণ করে, বড় ডিগ্রি লাভ করে, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরেও সে সমাজকে আসলে সত্যিকার অর্থে কিছু দিতে পারে না, সে ব্যর্থতায় পরিণত হয়, তার জীবন হতাশায় ভরে যায়। সে যদি তার মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে না পারে এবং তার চূড়ান্ত প্রাপ্তি এবং প্রত্যাশার জায়গা যদি এটা না থাকে, আমি সে আল্লাহর জন্যই করছি। এই যে আপনি এত কিছু করছেন, ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, সমাজকে এত এত কিছু দিচ্ছেন, আসলে আপনার জন্য কি? দিন শেষে তো আপনার জন্য কিছু থাকবে না। সে একদিন যখন চলে যাবে, সব কিছু তো সে রেখেই চলে যাবে। তাহলে সে কার জন্য করলো? মূলত তো পরের জন্যই করলো। এই সম্পত্তি তো তার উত্তরসূরিরাই থাকবে। এজন্য একজন মোমেনের দৃষ্টিভঙ্গি, ইসলামের যে দৃষ্টিভঙ্গি, সেটা হলো আমাদের সব কিছু হলো উখরিজাত লিন্নাস, মানবতার কল্যাণের জন্য, মানুষের প্রয়োজনই আমাদেরকে এগুলি করতে হবে। চূড়ান্ত টার্গেট হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমাদের মেধা, মনন, যোগ্যতা এবং উচ্চ শিক্ষা আমরা গ্রহণ করবো, এটাকে সামনে রাখতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যেমন আমরা আনন্দিত, সবচেয়ে বেশি আনন্দিত হব ওই দিন যেদিন রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন, সম্মানিত করবেন, তার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাকুম আলাল বা'দ ওয়ালাল আখিরাতি আকবারু দারাজাতুন খায়রু ওয়া আকবারু দারাজাত তাফদীলা। আজকে তোমরা A+ পেয়েছো, তুমি দুনিয়াতে ভালো কিছু অর্জন করছো, তোমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তুমি খুশি হয়েছো, এটা পার্থিব জীবনে তোমাদের সম্মানের জায়গা। কিন্তু জেনে রাখো, এর চেয়েও বেশি সম্মান এবং মর্যাদার জায়গা ওয়ালিল আখিরাতে আকবারু দারাজাত ওয়া তাফদীলা, আখিরাতে রয়েছে তোমাদের জন্য এর চেয়ে বেশি মর্যাদার জায়গা। সেটা এমন মর্যাদার জায়গা হবে, হাদিসের মধ্যে আসছে, কোনো অন্তর কল্পনা করতে পারবে না, এত মনোমুগ্ধকর হবে, কোনো চোখ এই অবস্থা দেখে নাই, কোনো মানে কর্ণ সে অবস্থার বিবৃতি শুনে নাই। সুতরাং সে আখেরাতটা হোক আমাদের জন্য আরো সুন্দর, আরো মনোমুগ্ধকর, আমাদের ভালো, সেই প্রত্যাশা যাতে আমাদের প্রতিটা কাজের পিছনে থাকে। আবারও আমি সবশেষে আহ্বান রাখতে চাই, প্রিয় ছাত্র বন্ধুগণ, আমরা আগামী দিনের বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই একটা সুন্দর বাংলাদেশ হিসাবে, সম্প্রীতির বাংলাদেশ হিসাবে, সৌহার্দ্যের বাংলাদেশ হিসাবে, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ হিসাবে। বিশেষ করে গত বছর যে জুলাইয়ের 24-এর জুলাইয়ের যে ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা ছিল we want justice, সেই ইনসাফের বাংলাদেশ আমরা গড়তে চাই। সেই স্বপ্ন এবং প্রত্যাশাই হোক আমাদের আগামী দিনের কেরিয়ার গড়ন এবং আগামী দিনের দেশ গড়ার জন্য এই প্রত্যাশা ব্যক্ত করে ছাত্র শিবিরের এই সুন্দর আয়োজনে যারা করেছেন ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি। ছাত্র শিবিরের আয়োজন কবুল করুক। আমি।